পারমাণবিক ইস্যুতে সমঝোতায় আসতে একের পর এক বৈঠক করছে যুক্তরাষ্ট্র ও iran. যুক্তরাষ্ট্রের দাবি, ইরানের কাছে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না। অন্যদিকে ইরানের দাবি, তারা কোনোভাবেই uranium সমৃদ্ধকরণের প্রক্রিয়া বন্ধ করবে না। এমন পাল্টাপাল্টি দাবির মধ্যেই এই ইস্যুতে এক বিস্ফোরক তথ্য উপস্থাপন করেছে আন্তর্জাতিক আণবিক সংস্থা। সংস্থাটির এক প্রতিবেদন অনুযায়ী গেল তিন মাসে উচ্চমাত্রায় সমৃদ্ধ uranium এর মজুত পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়িয়েছে তেহরান। ফেব্রুয়ারির তুলনায় এখন ইরানের কাছে এ ধরনের uranium এর পরিমাণ প্রায় চারশো আট কেজি। এ মজুতকে নজিরবিহীন হিসেবে আখ্যা দিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আইএইএ। প্রতিবেদনে আরও বলা হয়, iran এখনও এমন তিনটি কেন্দ্রে পরিদর্শনের অনুমতি দিচ্ছে না যেখানে অতীতে গোপনে পারমাণবিক উপাদান ব্যবহারের অভিযোগ আছে। সংস্থাটি বলছে বিষয়টি শঙ্কার। তবে এই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে iran. দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আইএইএ ইসরায়েলের জাল নথির ভিত্তিতে প্রতিবেদন তৈরি করেছে। তেহরান দাবি করেছে তারা সংস্থাকে সম্পূর্ণ সহযোগিতা করেছে এবং অভিযোগগুলো ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
از حرفه‌ای ترین ادوار مذاکراتی بود که تا الان داشتیم و خب ما یک بار دیگه مواضع و اصول جمهوری اسلامی رو در خصوص.
এদিকে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, যুক্তরাষ্ট্রের প্রস্তাবনা নিয়ে ওমানের মধ্যস্থতায় আলোচনা চলছে এবং iran নিজেদের জাতীয় স্বার্থ ও অধিকার অনুযায়ী তা মূল্যায়ন করছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু এ প্রতিবেদনকে গুরুতর অভিহিত করে বিশ্ব সম্প্রদায়কে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন। তবে ইরানকে সরাসরি সামরিক হুমকি দেননি তিনি। বিশ্লেষকদের মতে, এটি মূলত আলোচনায় প্রভাব বিস্তারের একটি দ্বিমুখী কৌশল। iran যেমন পরমাণু সমৃদ্ধিকরণ বাড়িয়ে চাপ তৈরি করছে, তেমনি যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা বা জাতিসংঘে বিষয়টি তোলার মতো পদক্ষেপ নিতে পারে। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।